আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সাগর ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। আমরা ঈদের বেশ তিন চার দিন আগে আমরা গাড়ি সাইড করছিলাম ঈদ উপলক্ষে, এবং আজকে তিন দিন ঈদ অতিবাহিত হয়ে গেল আমাদের থেকে। আমরা এর ভিতরে এই গাড়িগুলো চেকচাক দেখাশুনো অনেক কিছুই করছি এবং আশা করছি বিসমিল্লাহর সহিত আজ দুই একদিনের ভিতরেই আমরা গাড়িগুলো বাসা থেকে বের করব এবং লোডের জন্য আমরা আপনাদের দোয়াই আবার বেরিয়ে যাব লোডের জন্য। আমরা এখন গাড়ির ভিতরে বসে আছি। আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেন, সেগুলো হয়তো সবসময় অনলাইনে সেগুলো প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয় না, কারণ হচ্ছে সব কথা তো আর অনলাইনে শেয়ার করা যায় না, অনেক কথা থাকে এগুলো উত্তর দেওয়া যায় না, এজন্যই আর কি। এজন্য চলে আসলাম সন্ধ্যায় আপনাদের সাথে একটু আড্ডা দিতে। খুব গরম পড়ছে, আমি এখন গাড়ির ভিতরেই বসে আছি, কারণ ফ্যান চালাচ্ছে না এজন্য যে যেহেতু গাড়ি বসা আছে, বসা থাকলে ইঞ্জিনের ব্যাটারির একটু ট্রাবল হয়। তারপরেও আমরা গাড়িটাই সবসময় স্টার্ট করছি, চেক চাক করছি, চেকেই রাখছি। আসলে আমাদের প্রবাসী ভাইরা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা প্রবাসে থাকি, বাসায় এসে একটি গাড়ি কিনবো মনে করছি, কিনে নিজেরাই চালাবো অথবা ড্রাইভারদের চালাবো, কেমন কি হয় না হয় এগুলো একটু আমাদেরকে জানান। আসলে এগুলো তো কমেন্টে তো বলা যায় না ভাই। আর মোটর গাড়ি এমন একটা ব্যবসা, সবার সাথে কিন্তু স্যুট করে না, এজন্য। কি হয়েছে আব্বা? হাসান বাড়ি যাও। আসলে এসব কথা কিন্তু বলা যায় না।
এক ভাই প্রশ্ন করেছেন, আশামণি ভাই আপনি কোন দেশে থাকেন? আমি বাংলাদেশে থাকি, আমার বাসা বাংলাদেশেই। আমার বাসা ঝিনাইদহ জেলা, মহেশপুর উপজেলা। আমি একজন গাড়ির ড্রাইভার, সেটা আপনারা অবশ্যই জানেন। আমার প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে দেশের বাইরে থেকে তারা দেশের বাইরে থেকে অনেক কষ্ট করেন এবং তারা দশ বছর পনেরো বছর অনেক সময় দেশের বাইরে থেকে বাসায় এসে একটা কর্ম করার চিন্তা ভাবনা করে। তারা যে কত কষ্ট করে বাইরে থেকে রাত দিন চব্বিশ ঘন্টা নিজেরা কাপড় চোপড় পরিষ্কার করা, রান্না করা, ডিউটি করা, তাদের মূল্য কিন্তু অনেকেই দেয় না। অনেকে বলবো কেন, তাদের মূল্য অনেক ফ্যামিলিতে তারা পায় না। মা বলেন, বাবা বলেন, সন্তান বলেন, বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন, তাদের কাছ থেকে টাকা আশা করা ছাড়া তারা অন্য কিছু আশা করে না। তা আমি অনেক কষ্ট হয় আমার প্রবাসী ভাইদের কথা যখন মনে পড়ে যে তারা এত কষ্ট করে ইনকাম করে ফ্যামিলির মুখ মুখে তাকায় দেশের বাইরে থাকে। একটা পুরুষ মানুষ যখন ইনকাম করে তখন কিন্তু তার নিজের জন্য করে না। তার নিজের জন্য যদি কেউ ইনকাম করতো তাহলে কিন্তু এত পরিশ্রম এত কষ্ট কোনো সময় করা লাগে না। আর অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আপনাদের টায়ার বছরে কত জোড়া টায়ার লাগে? আসলে ভাই টায়ার টায়ারগুলো নির্ভর করে টায়ার গ্রাফিটির পরে, তাদের পরিবেশের পরে। এক একটি টায়ার এক জোড়া মনে করেন কোনো সময় নয় মাস যায়, দশ মাস যায়, আবার এক বছরও যায়। দেখা যাচ্ছে অ্যাভারেজে আমাদের অ্যাভারেজে আমাদের পাঁচ জোড়া টায়ার অথবা দশটা দশ থেকে বারোটি টায়ার আমাদের প্রতি বছরে লাগে। এবং আরও যদি কেউ কোনো প্রশ্ন করতে চান অবশ্যই আপনারা কমেন্ট করুন, প্রশ্ন করুন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার। আমাদের বর্তমান কমেন্টে আছেন আশামণি, আসসালামু আলাইকুম ভাইয়া, কোন দেশে থাকেন? আসলে উত্তরটি দিয়েছি, আপনি যদি আরও কোনো প্রশ্ন করতে প্রয়োজন লাগে অবশ্যই করবেন, আমরা সেগুলোর উত্তর দেব।
ইউটিউবে লাইভ করছে, চা খান চলে আসছে।
আপু আশামণি, আপনি কোন দেশে থাকেন বা কোথায় থাকেন এবং কোথা থেকে বলছেন যদি একটু জানাতেন তাহলে আমিও একটু ভালো হতো যে আপনি কোথা থেকে বলছেন। তাহলে গাড়ি বিষয়টা সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণটাই ভিন্ন। গাড়ি রোডে চললে কখন কি হবে না হবে এগুলো তো আর বলা যায় না। ভাই অনেক প্রশ্ন করেছেন, ভাই ড্যামারেজ কেমন আসে, আপনার ইনকাম কেমন হয় প্রতি মাসে, সেগুলো আপনার কত টাকা ইনকাম হয় এবং আপনার মহাজন কত টাকা পায়, এগুলো আপনারা আমাদের কাছে প্রশ্ন করেন। আসলে এগুলো তো সেভাবে বলা যায় না, এসবগুলো অনলাইনে বলা যায় না, কারণ আমাদের লাইভগুলো অনেক ড্রাইভাররা দেখে, অনেক মহাজনরা দেখে, তারা তো দেখা যাচ্ছে আমার কথার সাথে সেগুলো মিল নাও হইতে পারে। এজন্য অনেকেই অনেক রকম মন্তব্য করে, অনেক রকম কথা বলে, এটাই। তুমি তো ভালো থাকবাই, তোমার তো কালকে একটা ভিডিও দেওয়ার পর তোমার আর কোনো জায়গায় খুঁজে পেলাম না। কালকে একটু সারাদিন ব্যস্ত ছিলাম, এ কয়দিনই ব্যস্ত আছি। ব্যস্ত বলতে নেই কাজ যার তার সেই কাজ সব। বাড়ি বসে থেকে খালি যে ঘুমের ঘাটতিগুলো আছে সেই ঘুমের ঘাটতিগুলো পূরণ করা, খালি ঘুমানো আর খাওয়া, এছাড়া তো কোনো কাজ নেই। তোমার কি অবস্থা, কাজ শেষ হয়েছে? কালকে যে ভিডিও পাঠিয়েছো ওটা ছাড়বো, তো ওইটা তো লম্বা করে ভিডিও করা, আর করা না।
হুম, বেশ হয়েছে, বেশ শেষ হয়েছে। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমি কিছুক্ষণ পরে কল দিচ্ছি, গাড়ির ভিতরে আছি, এই কথাবার্তা বলছি সবার সাথে। তো এখন গাড়ি রিস্টার্ট করলাম, গাড়ি চেক করলাম কি অবস্থা, কবে যাব দেখি। আগামীকালকে বিকালে গাড়ি পাঠাতে পারি লোড করতে না পাড়াই, আর না হলে শনিবারে পাঠাবো, শনিবারে পাঠাবো, নপাড়ায় লোড করতে হবে। গরম লাগছে খুব গাড়ির ভিতরে, ফ্যান চালাচ্ছি না, যদি ব্যাটারি তো এমনি গাড়ি বন্ধ আছে, এই গাড়ির ভিতরে পর্দা টর্দা রয়েছে, বাতাস আসছে না তো। এই দেখো গাড়ি পর্দা টাঙানো আছে সাইডে। কয় টন হয়েছে আজকে? সতেরো টন ছয়শো কেজি। যাক মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে যা হয়েছে আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত যদি এমন হয় তাও আলহামদুলিল্লাহ, কারণ মহান আল্লাহ তাআলা আমাদের রিজিকে যা লিখে থাকবে সেটাই আসবে, আর যা হবে ওইটাই আলহামদুলিল্লাহ বলে মেনে নিতে হবে। তিন দিনে সাতচল্লিশ টন, যাক আলহামদুলিল্লাহ। শাহবুলির সাথে আমার কথা হয়নি, কালকে বেশ কয়েকবার ফোন দিয়েছি, ফোন রিসিভ করি, কনে কি আছে না আছে সঠিক আমি বলতেও পারলাম না। যাক লাইভ থেকে বেরিয়ে যাব, কারণ হচ্ছে গাড়ির ভিতরে খুবই গরম লাগছে, বসে থাকা সম্ভব হচ্ছে না, একটু বাইরে যাবো, আর বাইরে খুব অন্ধকার, এজন্য আর কি আপনাদের বেশি সময় দিতে পারছি না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।